নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন Simar rannaghar with village ফুডের আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। আর সকল দর্শক বন্ধুদের কাছে আমাদের কৃতজ্ঞতার শেষ নেই, আপনারা এতদিন ধরে পাশে আছেন বলে আমাদের এই সাধারণ জীবনযাপনটা আপনাদের সামনে তুলে ধরে আমরা সামনের দিকে এগোতে পারছি। তো প্লিজ সবাই সাথে থাকুন।
অজস্র হারে ফুল ফুটছে দেখো।
এই ফুল গাছটা যখন আমাদেরকে দিয়েছিলেন দোকানদার বলেছিল এই দুটো ক্যামেলিয়া ফুল, আর এইগুলো আমরা ক্যামেলিয়া আমরা সঠিক জানি না, আমরা জানি দোকানদার যখন বলেছে ভুল বলবে না।
সেই হিসাবে জানি ক্যামেলিয়া।
তো আপনারা এখন অনেকেই বলছেন যে এটা দোপাটি ফুল, সেটা ঠিক আছে, সেটা বলছেন ঠিক আছে, আমরা মানছি যে ওটা ক্যামেলিয়া ফুল না, ওটা দোপাটি ফুল।
যাই হোক
তো আমরা তো এটা নিয়ে কোনো তর্ক বিতর্কে যাইনি। তো একজন লিখেছেন গেঁয়ো ভূত জানে না ক্যামেলিয়া ফুল বলছে দোপাটি ফুলকে। তো গ্রামে অবশ্যই আমরা বাস করি, আমরা গ্রামেরই মানুষ আমরা, কিন্তু ভূত তো মানুষ মরে গেলে হয়, আমরা তো এখনো বেঁচে আছি না।
<laughs> আর যার যেমন ভালো তেমন বলেছে,
খারাপ বললেও স্বাগত, দেখতে থাকুন। এখন আমি মূলো তুলব না, আমি এখান থেকেই নিয়ে নিচ্ছি।
কিন্তু তো বাগানে ঢোকা যাবে না।
এই মূলোটা কি বড় হয়েছে না?
প্রচুর জল দিয়েছি, কাদা।
এইটাকে আমি লোভ দিয়ে রেখেছিলাম। ও দারুণ হয়েছে,
ওরে জল দিয়েছি বলে তুমি তুলেছো হেভি করে।
নাহলে কেটে যেত। এটা ঠিক। একটা লাল নিয়েছি, একটা সাদা নেব।
আর ভাতের সাথে কাঁচা খাবো, আরো একটা তুলতে হবে তাহলে।
সাদা মূলোই খাবো। তাও তোমার জল বেশি তো যায়নি, এখান থেকে একটু ভেঙেছে। আর এখান থেকে একটা বড় সাদা মূলো নেবো। ও দিন যাচ্ছে কি বড় বড় হচ্ছে, বড় বড় হয়েছে দেখো।
এই যেখানে দুটো মূলো আছে, এদের মধ্যে কোনটা বড় হবে মনে হয়?
না আমি ওখান থেকে নেবো না, এই যে দুটো একদম গায়ে গায়ে,
চলো
এর থেকে এই যে এখানে আসো। বাঁধাকপি গাছটাও মানে আলগা হবে,
তুলে নাও।
দেখেছো? এ ভেঙে যাবে মনে হচ্ছে।
জল দেওয়া আছে হালকা, ছোট একটু ভেঙেছে।
যা। আর কি বললে খাবে কাঁচা?
হ্যাঁ
আর একটা নেবো, এর গোড়া নাড়িয়ে দিয়েছে ওই জন্য বলছে এটাও নিয়ে নি।
দেখো ওটা ছোট ছিল।
ছোট কিন্তু ওর গোড়া নেড়ে গেছে, ওর সঙ্গে একদম জুড়ে ছিল। আর একটা তুলবো লাল মূলো।
তোমার যেমন লাগবে তেমন নাও।
না বাবা,
থাক, অল্পই থাক।
অল্পই থাক।
প্রতিদিন একটু একটু করে তো খেতে হবে।
আর আজকে কিন্তু আয়ুষের বাবা তিনজনের তিনটে বড় বড় তেলাপুয়া মাছ নিয়ে এসছে। তো আয়ুষ বলছে, মা
ও ভাগ করে দিয়েছে,
হাফ করবে, তিনটে লেজা তিনজন আগে খেয়ে নেবো, মাথা তিনটে তিনজন, বাপি যেন ডবল না পায়।
আমি তো মাছের মাথা খাই না, লেজা খাই।
বলে তোমার লেজা খাওয়া হয় না তো, ওই জন্য বলছি।
ও ভাগ করে দিয়েছে।
কিন্তু আলু টমেটো আর আদা গাছ দিয়ে রান্না করব তেলাপিয়া মাছ, আর মূলো চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
দারুণ দারুণ।
আদা গাছ রান্না করবো আজকে, আদা গাছ।
আগে বানাও।
মূলোগুলো আগে ধুয়ে আনি।
যাও।
মূলো ধুয়ে নিয়ে এসেছি, আর মাছটা তো ফ্রিজে ছিল, জলে ভিজিয়ে রেখেছিলাম, এই যে ধুয়ে নিয়ে এসেছি। এখন মাছটাও কেটে নেব।
এত বড় হয়েছে মূলো,
<laughs> তুমি দেখো নি?
আর এটাই গেলে
ওখান তো বিকে গেছে।
লাল মূলোটা ভালোই বড় হয়েছে কিন্তু।
এরকম বড় আরেকটা আছে হ্যাঁ, আমার আবার লাল মূলোটা বেশি ভালো লাগে, ওর গন্ধ বেশি, ঝাঁঝ বেশি, হ্যাঁ, আমার সাদা মূলো থেকে লাল মূলো বেশি ভালো লাগে।
লাল মূলো। ওর টেস্ট ভালো, কিন্তু ঝাঁঝটা বিরাট।
টান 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 খেতে পারবো।
তো রান্না করলে ঝাঁঝ থাকবে না তো, কাঁচাই ঝাঁঝ।
থাক, ভেঙে যাবে, ভেঙে যাবে। ভেঙে গেলে আর এখন বানাতে হবে আবার নতুন করে।
চিঙুড় মাছ। আর এই তেলাপিয়া তাহলে কিরম ভাগ করে দিয়েছে?
মাঝখানে কাটো, লেজা বেরোবে, মাথা বেরোবে, তিনজন লেজা খাবো, তিনজন মাথা খাবো।
তুমি আজকে ধরা খেয়েছো।
আমি আরো একটা মাছ নিচ্ছিলাম, নিতে নিতে বন্ধ করে দিয়েছি, বেশি হয়ে যাচ্ছে বলে।
কি বিপদ ডেকেছে এবার বোঝো।
চারটে নিলে
তখনই ভেবে নিয়েছি।
আমি ওই ভেবেই চারটে নিচ্ছিলাম, নিয়েই আবার ফের দিয়ে দিয়েছি।
না না, তোমার দেবো ওখানে, তুমি চিন্তা করো না।
কেন?
মাথা খেতে পারে না, কি করা যাবে আর, বাড়ির কর্তা।
কেন কর্তা তো মাথা খায়?
কর্তা মাথা খায়, কর্তা খেতে পারে না।
কর্তা হলে সামনের দিকে খায়। তো ভাবি লেজা খাবে কেন?
দাঁড়া।
খায়।
তেলাপিয়া মাছের এইগুলো খুব শক্ত থাকে। আমাদের পুকুরেও কিন্তু লাস্টে এরকম বড় অবধি পাওয়া গেছে,
হ্যাঁ,
দু পিস হয়েছে এরকম পাওয়া গেছে। এটা সবার বড়, এত বড় হয়নি, তবে এরকমও পাওয়া গেছে, এরকম এরকম।
এই সাইজটার মতো হয়েছে।
আর একটু বড় হয়েছে ওইটার মতো।
এইগুলো ফুল ফোটা একটু কমে গিয়েছে, দেখি জল দিয়ে আবার বাড়ে কি। আগে যেমন ফুল ফুটতো সেরকম ফুটছে না।
শুকিয়ে মতন গেছে।
একটু জল দিই। রাত হয়ে গিয়েছিল বলে আর এর মধ্যে জল দেওয়া হয়নি। গায়ে জল পড়ছে, মারা যাবে না তো?
না,
এটা তো ঘাস ফুল, এটা তো ঘাস, ঘাস ফুলে জল, ঘাসে জল লাগলে সে ঘাস মরে।
হুম,
এইগুলো হচ্ছে আদা গাছ। আমি এইগুলো পাতা ছাড়িয়ে এখন নেবো, আর এইগুলো ফ্রিজে রেখে দেবো। একটু মোটা মোটা আছে, মাংস হলে মাংসের সঙ্গে খাওয়া হবে। তো এইগুলো ডাঁটাগুলো এখন ছাড়িয়ে নেব, আর মূলো আলু সব কেটে নেব। মূলো দিয়ে চিংড়ি মাছ রান্না হবে। আর আর টমেটো আলু আদা গাছ দিয়ে মাছের ঝোল হবে,
তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছ।
এটা ভিতর দিক দিয়ে সাদা।
হ্যাঁ, ভিতর তো সাদা, এটা কভার পরানো,
হ্যাঁ।
বুঝতে পারোনি?
না।
দেখবে কাটলে কেমন কালার দেখাবে, দেখো।
হ্যাঁ,
হ্যাঁ,
হেভি লাগছে গো দেখতে, হেভি লাগে।
কিরম লাগছে? হ্যাঁ, আর এটা সাদা,
আর এটা তো পুরোই সাদা।
পুরোই সাদা।
আর ওখান থেকে একটুখানি কি হয়ে গেছে?
বিকে চুরে করে।
আর তুমি কি ওটা তুলতে গিয়ে একটুখানি ভেঙে গেছে?
হ্যাঁ, আর এটা তোমার বাপি কাঁচা খাবে, যাই হোক ডিস্টার্ব করবো না। তুমি দেখো এরম এরম করে কাটলে কিরম দেখাচ্ছে, সরু সরু লম্বা লম্বা। এই যে
একটা তুলে দেখাও দেখি।
আলু কেটে নেব আর আদা গাছ কেটে নেব। এগুলো আমি কেটে রেখে দেবো। আদা গাছের ডাঁটাগুলো ছাড়িয়ে কেটে নেব। ভাত হয়ে গেছে। মাছটা লবণ হলুদ মিশিয়ে নেব। আদা গাছ সব কেটে নিয়েছি। আমাকে একটা ছোট বটি এবার তুমি এনে দাও, নাহলে আর হচ্ছে না।
ঠিক,
ছোট বটি না হলে খুব সমস্যা হচ্ছে আমার।
অত দামি অত বড় বটি একটা দেওয়া আছে,
আছে কিন্তু ছোট বটি তো টুক করে সামনে খুলি এ করি,
হালকা অনেক।
এটা বড় বাঁট না, চাগিয়ে চাগিয়ে মাথা খারাপ হয়ে যায়।
তোমার জন্য ব্যবস্থা করেছি।
একটা হাফ বার করেছে। আরে বাবা, যেটা সবচেয়ে বড় মাছ ছিল।
হ্যাঁ, তোমার ভালো খারাপটা তো আমি দেখবো না।
সুন্দর ফুটেছে দেখো ফুলটা, আজ পুরো বড় হয়ে গিয়েছে।
হ্যাঁ গো, সকালেও তো এত বড় ছিল না,
হ্যাঁ, পুরো ফুটে গিয়েছে।
হলুদটাও এরকম হয়েছে। ওরে বাবা, এই মাছগুলো ভাজা হয়েছে, একবারে দিইনি, আর পরের খোলায় ভেজে নেবো বাকিগুলো।
গাড়িগুলো কত সুন্দর সিস্টেম দেখুন, চষার সঙ্গে সঙ্গে সমানও করে দেবে। আগে যেমন মই দেওয়া হতো সেরকমই। এখানে দেখুন কি সুন্দর সমান করে দিয়েছে, দারুণ সমান করে দিয়েছে। পাশে ওই জমিতে আবার চষতে গিয়েছে।
সব মাছ ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা বসিয়ে দেবো। আজকে একটু লেটই হয়ে গেছে। ওই তেলে কালো জিরে দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা, আলু, হলুদ গুঁড়ো, লবণ। এবার আদা গাছের ডাঁটাগুলো দিয়ে দেবো, আর দেবো টমেটো, জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, ঝোলে চাপিয়ে দেবো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঢাকা দিয়ে দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
ওয়েদারটা কিন্তু মেঘলা মেঘলা করে আছে।
মেঘলা করেছে, সবাই চাষিরা তাড়াহুড়ো করে ধান তুলছে। আমরা চাষি, আমাদের তো কিছু ধান কাটা আছে।
হ্যাঁ
নেই? আছে তো, হ্যাঁ আছে তো।
আছে তো, যেতে হবে, রান্না করে নাও।
রান্না করে নিয়ে ওইগুলো বেঁধে তুলে নেবো, বর্ষা হলে নষ্ট হয়ে যাবে,
তারপর যেগুলো কাটতে বাকি আছে ওই ওয়েদারটা কেটে গেলেই কাটবো।
সেগুলো কাটবো। হ্যাঁ, আর যারা শিল নোড়ায় হাত দিলাম না, কয়েকটা করে রসুন একটু নোড়া দিয়ে বাটি করে থিতো করে নিচ্ছি। শিলে হাত দিইনি, নোড়াই দিলাম।
মূলো কখন হবে?
মূলো এক্ষুনি চাপিয়ে দেবো। আদার ডাঁটা দিয়ে মাছের ঝোল, মূলো চাপিয়ে দেবো। চিংড়ি মাছটা লবণ হলুদ একটুখানি মিশিয়ে নেব। জোয়ান দিয়ে দেবো তেলে, থেতো করে রসুন, মূলোটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লবণ, চিংড়ি মাছ দিয়ে দেবো। দুটো মূলো কেটে কত হয়েছে। চেরা কাঁচা লঙ্কা আর টমেটো। মূলোর পাতাগুলো দেব, মোটা ডাঁটাগুলো একটু বাদ দিচ্ছি আর বাকি পাতাগুলো কুচে দিয়ে দেবো। শাক শাক ভালো লাগে।
কুচু কুচু করে কাটো।
মূলোর পাতাটা দিয়ে দেবো। মূলোতে না বেশি মশলা দিতে লাগে না, মূলোর নিজের একটা খুব ভালো স্বাদ আছে।
জোয়ান দিলেই হেভি হয়ে যাবে।
হ্যাঁ, জোয়ান দিলে মূলোর দারুণ, একদম কম মশলায় মূলোর তরকারি। একটু জল দিয়ে দেবো। শাক দিয়েছি, জলটা মরে চচ্চড়ি হবে।
এতটুকু গাছে দুটো যদি এত বড় ফুল হয়, তার ও সোজা হয়ে থাকতে পারে?
মার কাছে সন্তান কখনো ভার হয় না,
ফুল মেখে গিয়েছে দেখো,
ও গেলেও ওই মা ধরে রাখবে।
আরো তিনটে কুঁড়ি এসছে।
বাহ,
এক রাতের লঙ্কা গাছ কত বড় করে হয়েছে। হ্যাঁ, দেখা যাচ্ছিল না, অনেকদিন জল দেওয়া হচ্ছিল না, অনেকটা সতেজ মতো হয়েছে। এবার বলো
আমি আমার এটা একেবারে দৌড়ে খেতে খেতে অনেক সময় হয়ে যাবে।
কেন আজকের পরীক্ষা দিতে যাবে তো অনেকটা লেট হয়েছে।
ডাকাটা দিয়ে দাও,
ঢাকা বেরিয়েছে,
তা লেজে দাও, লেজে দাও, হ্যাঁ হ্যাঁ দাও দাও,
লেজা খাবে? হ্যাঁ, লেজা তো কাঁটা নেই তো।
দাও
ওটাই দাও, যেটা তুলেছিল ওটাই দাও।
দাও না, ছোট একটা দাও, বেশি বেশি বড়।
ছোট দেখে দাও।
তো ঠিক, পরীক্ষা দিতে যাবে, সময়টা আজ খুব কম হয়ে গেল।
আলুর দাকা লাগবে।
কিন্তু মাছে ঢাকা পড়েছে আজকে, আজকে আলু ঢাকা।
খুব সুন্দর তরকারি হয়েছে নতুন, দেখো না খেতে টেস্ট কেমন।
তরকারিটা হেভি সেন্ট আসছে আমার দিকে।
খুব ভালো হবে। আমি একটু নিয়ে নিই।
তুমি মূলো।
হুম,
বাবু খেয়ে খেয়ে হুম করে ঠেলে উঠেছে।
হয়েছে।
আয়ুষকে নিয়ে বেরোবো, ওই জন্য আজ তাড়াতাড়ি করছে। একটু লেট হয়ে গেছে সকালে, একটু অন্য কাজে ব্যস্ত থেকে।
হ্যাঁ, খেয়ে
জোয়ানের তরকারি একটা ভালো টেস্ট লাগে তো আলাদা। কাঁচা যেমন টেস্ট থাকে একটা জোয়ানের। দারুণ হয়েছে গো পাতাগুলো দিয়ে।
বেশ একটা শাক শাক ব্যাপার থেকে গেছে না?
দারুণ হয়েছে। আয়ুষের খেতে খেতে আমি আর একটু নিয়ে নিচ্ছি। খুব দারুণ টেস্ট হয়েছে।
তাই না? মূলো,
হ্যাঁ,
মূলো শীতকালে প্রচুর পরিমাণে খাওয়ার দরকার।
আরে তো তুমি জোয়ান দিয়ে রান্না করছো না, হেভি টেস্ট লাগবে।
এখন মূলো বেশ অনেকগুলো খাওয়ার মতো আছে।
মাঝে মাঝে তুলে কাঁচা খাওয়া হবে, ভাতের সঙ্গে।
খাবে। আমার এই মূলো চচ্চড়ি, মূলো ভাজা, মূলোর পাতা আমার খুব ভালো লাগে।
তুমি উঠে গিয়েছো, আমি মাছের তরকারি নিয়েছি।
ভালো করেছো। আমি হাঁসটা আনতে গেছিলাম, ও বেরিয়েছিল সকালে।
ভালো করেছো, কিন্তু মাছের এই আদা গাছের তরকারিটা খাচ্ছি, বিরাট ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আদা গাছ একদিন আনবে, মাংস মাংস দিয়ে করবো।
ওর সেন্টটা একটা আলাদা পাচ্ছে তরকারি।
আমার পেট ভরে গেছে।
গাছ কাঁচা গাছ যেমন সেন্ট হচ্ছিল, ওই সেন্ট তরকারি
ভরে গেছে, হুম। আদা গাছ দিয়ে মাংস রান্না করলে আমার খুব ভালো লাগে।
হেভি টেস্ট হয়েছে।
একদিন মাংস নিয়ে আসবে, আমি ফ্রিজে রেখে দিচ্ছি।
তোমার মূলের তরকারি আমি হাফ খেয়ে নিয়েছি,
ভালো করেছো। হ্যাঁ তো ঠিক আছে।
বিরাট টেস্ট হয়েছে মূলো।
আর এই তরকারিও ভালো আছে।
হ্যাঁ,
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।